ষোলোই ডিসেম্বর বন্ধ হচ্ছে সকল ধরনের আনঅফিসিয়াল ফোন। আসলে কি বন্ধ হচ্ছে? আপনার আবার কেউ কেউ বলতেছে নতুন করে registration করে তাদের হাতের ফোনটি সচল করে রাখতে পারবেন। কিভাবে আপনারা আপনাদের হাতের ফোনটি বিটিআরসিতে registration করা আছে কিনা তা চেক করবেন। registration করা আছে কিনা তা চেক করার জন্য প্রথমে এই ফোনটির IMEI নাম্বার জানতে হবে। IMEI নাম্বার জানার জন্য আপনারা প্রথমে ফোনের ডায়াল অপশনে যাবেন। ডায়াল অপশনে গিয়ে এখানে ডায়াল করবেন star hash zero six hash. দেখেন আমার এখানে IMEI নাম্বারটি শো করছে, সবার উপরে IMEI নাম্বার ওয়ান। এখানে প্রথম যে পনেরোটি সংখ্যা আছে স্ল্যাশের আগ পর্যন্ত, এই পনেরোটি সংখ্যা আমি কপি করে নিব। আমি এখান থেকে কপি করলাম। কপি করার পর আপনারা চলে যাবেন ফোনের মেসেজ অপশানে। মেসেজ অপশানে গিয়ে আপনারা এখানে মেসেজ টাইপ অপশানে যাবেন। তারপরে যেই নাম্বারে আপনারা মেসেজ পাঠাবেন নাম্বারটি হলো ওয়ান সিক্স ডাবল জিরো two. আমি আবার বলছি ওয়ান সিক্স ডাবল জিরো two. তারপরে এখানে মেসেজ অপশানে লিখবেন, আপনারা বড় অক্ষরে লিখবেন কে ওয়াই ডি, তারপরে তারপরে স্পেস দিবেন। স্পেস দিয়ে আপনার কপি করা না পনেরো ডিজিটের IMEI নাম্বারটা এখানে পেস্ট করবেন। তারপর সেন্ড অপশানে ক্লিক করবেন। তারপর আবার সেন্ড অপশানে ক্লিক করবেন। একটু ওয়েট করা লাগবে। ইনফরমেশান চলে আসছে আমার। এখানে লেখা আছে ডিভাইসটির IMEI বিটিআরসির ডাটাবেজে পাওয়া গেছে, তার মানে আমার এই ফোনটি registration করা আছে। এখন আমি আপনাদেরকে দেখাবো আমার অন্য একটি ফোন। এই যে আমার হাতে আরেকটি ফোন দেখতে পাচ্ছেন, এই ফোনটি এখন আমি চেক করে দেখবো এই ফোনটি আমার registration করা আছে কিনা। ফোনটি আমরা যেভাবে চেক করেছি এই ফোনটি আমরা ওইভাবেই চেক করব। আমরা প্রথমে ফোনের ডায়াল অপশানে চলে যাব। ডায়াল অপশানে গিয়ে এখানে ফোনটির IMEI নাম্বার বের করে নিব। IMEI নাম্বার বের করার জন্য প্রথমে আপনারা ডায়াল করবেন star hash zero six hash. দেখেন এখানে IMEI নাম্বারটি শো করতেছে, একদম সবার উপরে প্রথম IMEI নাম্বার যেটি দেওয়া আছে ওই IMEI নাম্বারটির প্রথম পনেরো ডিজিটের সংখ্যাটি নেবেন, এই যে জিরো জিরো টু স্ল্যাশ তার আগ পর্যন্ত।
আমি কপি করে নিলাম। তারপর আমরা চলে যাব ফোনের মেসেজ অপশানে। মেসেজ অপশানে গিয়ে আবার মেসেজ টাইপ অপশানে যাব। তারপর এখানে যেই ঠিকানা পাঠাবো নাম্বারটি হচ্ছে one six double zero two. তারপর এখানে টেক্সট মেসেজ অপশানে টাইপ করব, বড় হাতে লিখবেন আপনারা কে ওয়াই টি, তারপরে স্পেস দিবেন, তারপরে কপি করা পনেরো ডিজিটের IMEI নাম্বারটি এখানে পেস্ট করবেন। তারপরে সেন্ড অপশানে ক্লিক করবেন, তারপরে আবার সেন্ড অপশানে ক্লিক করবেন। একটু ওয়েট করা লাগবে। ইনফরমেশন চলে আসছে আমার। এখানে তারা বলতেছে ডিভাইসটির IMEI বিটিআরসির ডাটাবেজে পাওয়া যায়নি, দয়া করে পূর্ণাঙ্গ IMEI স্ল্যাশ হ্যাশ সহ অন্যান্য বিশেষ চিহ্ন বাদে শুধুমাত্র পনেরোটি নম্বর লিখে পুনরায় চেষ্টা করুন। আমাদের পুনরায় আবার চেষ্টা করতে বলছে, আমরা আরেকবার চেষ্টা করব। এখানে বড় হাতের কে ওয়াই টি লিখে দিবেন, স্পেস দিবেন, তারপরে কপি করা পনেরো ডিজিটের IMEI নাম্বারটি আবার পেস্ট করবেন, সেন্ড অপশানে ক্লিক করবেন, আবার সেন্ড অপশানে ক্লিক করবেন। দেখেন আবার ইনফরমেশন আসছে, ডিভাইসটির IMEI বিটিআরসির ডাটাবেজে পাওয়া যায়নি, অর্থাৎ আমাদের এই ফোনটি registration করা না, এটি একটি আনঅফিসিয়াল।